আইন দিয়ে যত আইনই করেন না কেন, আপনি আইন দিয়ে সমস্ত নিরপেক্ষতা নিশ্চিত করতে পারবেন না। সব মানুষই যদি খারাপ হয়, ধরেন আমরা সবাই খারাপ, ধরেন একটা আইন করলাম আমরা সবাই মিলে বাংলাদেশের প্রধানমন্ত্রী আর রাষ্ট্রপতি নিয়োগ করবো, তো ওনারা ভালো হবে? তো আমরা তো এখন ধরেন আশাবাদ ব্যক্ত করেছি, একটা যদি ভালো আমরা নজির স্থাপন করে যেতে পারি, বর্তমান প্রধান বিচারপতির নেতৃত্বে যখন ভালো নিয়োগ হবে, একটা নজির স্থাপন করে যেতে পারি। নজির স্থাপন করলে, বেঞ্চমার্ক স্থাপন করলে আপনারা পরবর্তীকালে কার্যক্রমের সাথে কম্পেয়ার করে তখন বলতে পারবেন। আমরা পরে কি হবে এটা আমরা বলতে পারি না। আমরা কিছু বেঞ্চমার্ক তৈরি করে দিয়ে যাচ্ছি, সংস্কার তৈরি করে দিয়ে যাচ্ছি। এরকম বহু সংস্কার আপনার দুই হাজার আট সনের ওয়ান ইলেভেন পিরিয়ড আমরা যখন বলি ওই সময় করা হয়েছিল, আওয়ামী লীগ গভর্নমেন্ট পরবর্তীকালে কোনো কিছুই রাখে নাই। তো পরবর্তীকালে এই জুলাই গণ অভ্যুত্থান, গণ অভ্যুত্থানের পরে পরবর্তীকালে যে রাজনৈতিক সরকার আসবে, সেটা যে দলেরই হোক, তারা জুলাই গণ অভ্যুত্থানকালে মানুষের যে স্যাক্রিফাইস, আত্মদান, রাষ্ট্র সংস্কারের যে আকাঙ্ক্ষা, সেটাকে আগের মতো পদদলিত করবে না বলে আমার বিশ্বাস।